ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকের মকর রাশির দৈনন্দিন রাশিফল শুরু করার আগে চলুন দেখে নেওয়া যাক আজকের পঞ্জিকায় কি আছে। চলুন শুরু করা যাক। আজ উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলা তারিখ চোদ্দই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বার সোমবার, তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, তিথি থাকবে সারাদিন। নক্ষত্র, আজকের নক্ষত্র মঘা, নক্ষত্র শেষ হবে রাতে। আজকের যোগ ও করণ, আজকের যোগ শুভ, করণ ভব ও বালব। আজকের শুভ সময়, আজকের শুভ সময় সকাল নটা বেজে তিরিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা দশ মিনিট থেকে বারোটা পঁচপান্ন মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল, আজকে রাহুকাল থাকবে সকাল আটটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় শুভ কাজ এড়িয়ে চলুন। আজকে সূর্য উদয় ও সূর্য অস্ত। সূর্য উদয় হবে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকেল পাঁচটায়। আজকের সংক্ষিপ্ত রাশিফল। আজ বেশিরভাগ রাশির জন্য দিনটি মধ্যম থেকে শুভ। কাজে মনোযোগ বাড়বে, তবে অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলাই ভালো। এই ছিল আজকের সম্পূর্ণ বাংলা পঞ্জিকা। চলুন শুরু করা যাক উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির দৈনিক রাশিফল। উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য এমন কিছু সংকেত আসছে যা অবহেলা করলে ক্ষতি আর বুঝে চললে সাফল্য নিশ্চিত। প্রেম, অর্থ, পরিবার, পেশা সব কিছুর গোপন বার্তা জানতে শেষ পর্যন্ত শুনুন। আজ আমরা আলোচনা করব উনত্রিশে ডিসেম্বর সোমবার মকর রাশির জাতকদের সার্বিক রাশিফল। মকর রাশি মানেই দায়িত্ব, বাস্তব বুদ্ধি এবং কঠোর পরিশ্রম। কিন্তু আজকের দিনটি শুধু কাজের নয়, আজ অনুভূতি, সম্পর্ক এবং অর্থনৈতিক সিদ্ধান্তে অত্যন্ত সংযমী হওয়া প্রয়োজন। আজকের রাশিফল আপনার জীবনের অনেক অজানা দিক উন্মোচন করবে। চলুন দেখে নেওয়া যাক প্রেম ও ব্যক্তিগত জীবন কেমন হতে চলেছে আজ মকর রাশির জাতক জাতিকাদের। আজ ব্যক্তিগত জীবনে প্রেম নিয়ে বন্ধুদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। এই আলোচনায় হঠাৎ করে শুরু হতে পারে, হয়তো কোনো পুরনো সম্পর্ক অথবা ভবিষ্যৎ সিদ্ধান্ত নিয়ে।
যারা প্রেমে আছেন, আজ আবেগ নয়, বুদ্ধিতে সিদ্ধান্ত নিন, কারণ ভুল বোঝাবুঝি খুব সহজেই বড় আকার নিতে পারে। যারা সিঙ্গেল, বন্ধুদের কথায় প্রভাবিত না হয়ে নিজের অনুভূতিকে গুরুত্ব দিন। আজ কোনো গোপন কথা বন্ধুদের সঙ্গে ভাগ করলে পরবর্তীতে তা আপনাকেই বিপদে ফেলতে পারে। আজকের পরামর্শ, আজ প্রেমে কম কথা বেশি বোঝাপড়া জরুরি। আজকের দিনের কর্মজীবন ও পেশা কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ অফিসের কার্যভার আপনাকে ব্যস্ত রাখতে পারে। আজকে কাজের চাপ থাকলেও এটি নেতিবাচক নয়। দায়িত্ব বাড়তে পারে, কিন্তু সেটাই ভবিষ্যতের উন্নতির সিঁড়ি। আজ আপনাকে প্রমাণ করতে হবে আপনি শুধু পরিশ্রমী নন, বুদ্ধিমানও। অফিসে অহেতু বিতর্ক এড়িয়ে চলুন। সহকর্মীদের সঙ্গে দূরত্ব বজায় রাখাই ভালো। যারা ব্যবসায়ী, আজ ছোট লাভ হলেও ভবিষ্যতের জন্য বড় পথ খুলবে। দিনটি জীবিকার ক্ষেত্রে সত্যি আনন্দের। আজকের দিনের অর্থ ও আর্থিক অবস্থা কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আর্থিক সমৃদ্ধি বিদ্যমান, কিন্তু তার মানে এই নয় যে ঝুঁকি নেবেন। শেয়ার বা বিনিয়োগ ইতিবাচক থাকবে যদি আপনি শান্ত থাকেন। আজ আবেগে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে, বিশেষ করে দ্রুত লাভের লোভে পড়বেন না। অর্থ সম্পর্কিত পরিকল্পনা আজ কাজে আসবে। আগে করা পরিকল্পনা আজ ফল দিতে শুরু করবে। কোনো আত্মীয়র কাছ থেকে অর্থ সাহায্য চাইতে হতে পারে। এটা আপনার আত্মসম্মানে আঘাত লাগাতে পারে, কিন্তু প্রয়োজন হলে অহংকার করবেন না। আজকের দিনে পারিবারিক জীবন কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ পরিবারে খুব চিন্তাভাবনা করে কথা বলুন। আপনার একটি কথা কারো মনে গভীর আঘাত দিতে পারে। বিশেষ করে মা ও বাবা বা বয়স্ক সদস্যদের সঙ্গে উচ্চস্বরে নয়, ভাষায় সংযম রাখুন। আজ পরিবারে পুরনো কোনো বিষয় নিয়ে আলোচনা উঠতে পারে। সেই সময় শান্ত থাকা সবচেয়ে বড় শক্তি। আজ প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ছোট বিষয় বড় আকার নিতে পারে। অন্যের বিষয়ে নাক না গলানোই শ্রেয়। আজ আপনার বাড়ি শান্তি আপনার ধৈর্যের ওপর নির্ভর করছে। আজকের দিনের শুভ রং ও শুভ সংখ্যা কি হতে চলেছে চলুন একবার দেখে নিই। আজকের দিনে শুভ রং নীল এবং শুভ সংখ্যা চার। আজকের দিনের শুভ দিক। আজকের দিনের শুভ দিক অগ্নিকোণ।
আজ নীল রং ব্যবহার করলে মানসিক স্থিরতা বাড়বে। দিনের বিশেষ উপদেশ: কম কথা বেশি কাজ, আবেগ নয় যুক্তি, ঝগড়া নয় সমাধান, অহংকার নয় বাস্তবতা। আজ আপনি যদি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন, তাহলে এই দিনটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। মকর রাশির জাতক জাতিকারা, আজকের দিনটি আপনাকে শেখাবে শান্ত থাকলে জয় নিশ্চিত। এই রাশিফল যদি আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও রাশিফল পেতে আমাদের সঙ্গে থাকুন। উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুঝে চলুন, সফল হন। এই ছিল উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির দৈনিক রাশিফল। আগামীকাল আবার আসব তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির দৈনিক রাশিফল নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, শান্ত থাকুন। ধন্যবাদ।